যদি আপনাদের নেগেটিভ আসে, তিনবার রিজেক্ট হয়ে যান, তখন কি, তখন আপনাদের উপায় কি? তখন উপায় হচ্ছে একটা সুখবর, সেটা হচ্ছে যে আপনারা কখন এটা করতে পারবেন সেটা আমি আপনাদের আগে ক্লিয়ার করে দিই।
হুম।
প্রথমত করতে পারবেন যখন আপনাদের প্রসেসটা কি, প্রসেসটা আগের থেকে একটু ভিন্ন হবে, কারণ আপনাদের অলরেডি যত ডকুমেন্ট তাদের কাছে দেয়া দরকার সেগুলো তাদের কাছে আছে।
জানেন
যখন তিনবার রিজেক্ট হন আপনারা অলরেডি অটোমেটিক ইললিগাল হয়ে যান, মানে দেশে আর তখন থাকা যায় না, ইললিগাল হয়ে যান, আপনার দেশে চলে যেতে হয়, বাংলাদেশে চলে যেতে হয়। কিন্তু যখন আবার নতুন করে অ্যাপ্লাই করবেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে খুবই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে এই ভিডিওটা দিতে আসি। আমি মনে করি সবারই প্রয়োজন এটা, প্রথম থেকে লাস্ট, মানে একশো পার্সেন্ট সবার এই ইনফরমেশনটা জানা প্রয়োজন। সেটা হচ্ছে যে আপনারা জানেন তো, এখানে যখন কমিশনটা দেন তখন আপনাদের যদি মানে কমিশন ডাকা হয়, মানে যখন আপনারা অ্যাপ্লাই করেন, সরি যখন আপনারা অ্যাপ্লাই করেন, মানে international protection, political, international asylum যেটাই বলেন, কেস একই জিনিস সবই, যখন সেটা অ্যাপ্লাইটা করেন তখন আপনাদেরকে কমিশনে ডাকা হয় এবং যদি নেগেটিভ আসে তাহলে দ্বিতীয়বার আবার আপিল করতে পারেন কোর্টে, সেটাও নেগেটিভ আসলে আবার তৃতীয়বার একটা করতে পারেন, তার মানে তিনটা সুযোগ থাকে। এখন কথা হচ্ছে যে যদি তিনোটা বারই আপনাদের রিজেক্ট হয়ে যান, নেগেটিভ আসে, তখন কি করণীয়, সেটার জন্য আজকের এই ভিডিওটা। তার মানে যখন আপনারা নেগেটিভ হন তখন আপনার কি কোনো কিছু করণীয় আছে, আপনার কি দেশে চলে যেতে হইব বা আপনারা কি নতুন করে আপিল করতে পারবেন, সব কিছুর ব্যাপার আজকের এই ভিডিও। তাই আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট সবার জন্য, সেজন্য বলতেছি যদি আপনাদেরও এরকম সমস্যার মধ্যে আছেন বা ফেস করতে পারেন বা মনে করেন ভবিষ্যতে এরকম সমস্যার মধ্যে পড়তে পারবেন, এবং যদি কেউ এরকম পরিচিত আছে যার এরকম সমস্যার মধ্যে আছে, তাহলে ভিডিওটা পুরা দেখেন আগে থেকে শেষ পর্যন্ত, কারণ আমি যত ইনফরমেশন দেওয়া প্রয়োজন, আপনাদের জানা প্রয়োজন, সব কিছু আজকে এখানে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এরপরে যদি কিছু না বোঝেন তাহলে আমাকে পরে কমেন্ট করে জানান, তখন আমি নিশ্চয়ই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো আমার যতটুক সম্ভব আর কি। যদি ভিডিওটা ভালো হয় তাহলে একটা লাইক দিবেন, আর হ্যাঁ শেয়ার করুন বেশি বেশি করে, যাতে করে অন্যান্য ভাই বোনেরাও দেখতে পারে, উপকৃত হইতে পারে। এবং যদি নতুন নতুন সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলে, তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা, ঠিক আছে? প্রথমত আপনাদের আগে ভাগে বইলা দিই, যদি আপনাদের নেগেটিভ আসে, তিনবার রিজেক্ট হয়ে যান, তখন কি, তখন আপনাদের উপায় কি? তখন উপায় হচ্ছে একটা সুখবর, সেটা হচ্ছে যে আপনারা আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। সেটার নাম হইছে প্রসেদুরা রেইতেরাতা। প্রসেদুরা রেইতেরাতা আমি বলে দিতেছি এবং লিখেও দিতেছি সেখানে। এটা একটা প্রসিডিউর যেটা আপনারা মানে তিনবার নেগেটিভ হয়ে গেছেন তখন এটা করতে পারবেন।
এটা করার কিছু প্রসেস আছে, সেগুলা আমি আবার কি হয়েছে আপনাদেরকে বলে দিব। কারণ তার মানে এটা না যে আপনারা নেগেটিভ আসলো তিনবার, এরপর নতুন করে নেগেটিভ আসলো, আবার নতুন করে নেগেটিভ, এরকম না। আপনারা আনলিমিটেড এটা করতে পারবেন না। এটার জন্য কিছু সিস্টেম আছে, কারণ আপনাদেরকে দেখাইতে হইব যে আপনাদের নতুন কিছু প্রমাণ আছে যেটা আগে ছিল না, নতুন কিছু ডকুমেন্ট আছে যেটা আগে ছিল না, বা নতুন হিস্ট্রি, আপনাদের হিস্ট্রির মধ্যে এমন কিছু আগে বলতে পারেন যেটা বলতে পারছেন, বা নতুন কিছু অ্যাড করার আছে যেটা আগে অ্যাড করতে পারেন না, বা সিচুয়েশন একটু বদলিছে, তখন আপনারা আবার নতুন করে অ্যাপ্লাইটা করতে পারবেন। চিন্তার কোনো কারণ নাই, হয়তো এখনও বুঝতে পারেন না, আমি সব ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। প্রথমত আপনারা কখন এটা করতে পারবেন সেটা আমি আপনাদের আগে ক্লিয়ার করে দিই। প্রথমত করতে পারবেন যখন আপনাদের প্রথম যে তিনবার আপনারা কমিশনটা দিছেন, যখন ওই তিনবার যখনই করছেন আপনাদের এমন কিছু ডকুমেন্ট ছিল না তখন যেটা এখন আছে। বুঝে নিয়েন কথাটা। তখনকার তখন এই ডকুমেন্টগুলো ছিল না যেটা এখন আছে, যেটা আপনারা এখন শো করতে পারবেন, তাই আপনারা আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যে আপনাদের যে হিস্ট্রিটা বলছেন, হিস্ট্রিটা তো অনেকজন অনেক হিস্ট্রি বলে, হিস্ট্রিটা বলছেন, এই যে সিচুয়েশনটা ছিল আগে সেটা চেঞ্জ হয়েছে, মানে আপনাদের হিস্ট্রি সিচুয়েশন চেঞ্জ হয়েছে, বা এলাকার সিচুয়েশন চেঞ্জ হয়েছে, বা দেশের সিচুয়েশন চেঞ্জ হয়েছে। বুঝছেন কথাটা? মানে আপনাদের যে জায়গা থেকে আইছেন সেই জায়গার যে সিচুয়েশনটা আগে ছিল সেটাতে একটা চেঞ্জ আইছে, খারাপের দিকে চলে গেছে, বা এমন কোনো কিছু একটা ঘটছে যার কারণে আপনি যদি এখন দেশে চলে যান তাহলে আপনার ক্ষতি হইতে পারে, বা আপনার ফ্যামিলির ক্ষতি হইতে পারে, বা কোনো কারণে আপনার সমস্যা হইতে পারে এই নতুন সিচুয়েশনের কারণে, তখন আপনার আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আরেকটা কারণ হচ্ছে যেটা, যে আপনি প্রথমবার যখন অ্যাপ্লাই করছেন, প্রথমবার যখন নেগেটিভ হয়ে গেছিলেন দুই তিনবার, তখন আপনার শারীরিক এমন সমস্যা ছিল না যেটা নতুন, মানে অসুস্থ হয়ে গেছেন আপনি, এরপর অসুস্থ হয়েছেন বা একটা শারীরিক সমস্যা বা অসুখ ব্যাধি দেখা দিছে যেটা আগে ছিল না, এখন নতুন করে হয়েছে, তখন আপনি আবার পলিটিক্যাল নতুন করে মারতে পারবেন। এই তিনটা কেসে এই তিনটা অপশন আছে, মানে যদি এগুলো সমস্যাগুলো থাকে তাহলে আপনারা আবার নতুন করে পলিটিক্যাল কেসটা মারতে পারবেন, মানে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে তিনটা উদাহরণ দিচ্ছি আপনাদের। তবে এটার মধ্যে আবার অনেক ভাগ বা অনেক কিছু আছে। আপনার যদি নিজস্ব কোনো সমস্যা থাকে বা আপনার নিজের পার্সোনাল জিনিস, পার্সোনাল লাইফের মধ্যে কিছু বদলিছে, বা আমি তো শুধু দেশের কথা বলছি, এলাকার কথা, আপনার পার্সোনাল লাইফে কিছু বদলে, তখন আপনি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা জানিয়ে নিন এবং বুঝে নিন কথাটা আমি যেটা বলতেছি। তারপর হচ্ছে যে আপনারা প্রসেসটা কি, প্রসেসটা আগের থেকে একটু ভিন্ন হবে, কারণ আপনাদের অলরেডি যত ডকুমেন্ট তাদের কাছে দেয়া দরকার সেগুলো তাদের কাছে আছে। এটা থাকার কারণে যখন আপনারা নতুনভাবে অ্যাপ্লাইটা করবেন তখন যে কমিশনে আগে আপনাদের কি হয়েছে পলিটিক্যাল যে মারছেন, যে ইন্টারভিউ নিছেন, যে যিনি আপনাদের কমিশনটা যাচাই বাছাই করছে, ওই একই কমিশন আবার এটাও যাচাই বাছাই করতে হইব আইনগতভাবে, অন্য কমিশনে করতে পারবে না। এটা একই কমিশন এটা যাচাই বাছাই করবে কইরা তখন যদি দেখে যে হ্যাঁ নতুন কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন অ্যাড করা হয়েছে যেটা আগে ছিল না, তইলে আপনাদেরকে আবার কমিশনে ডাকা হইব। ওকে, এখন একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, আপনাদের যখন ইনফরমেশনগুলো দিবেন ডিটেলভাবে দেওয়ার চেষ্টা করবেন। ওকে, ডিটেলভাবে দেওয়ার চেষ্টা করবেন এবং যত ক্লিয়ার সম্ভব কি কি সমস্যা সেটা বলার চেষ্টা করবেন। শুধু বলিয়েন না যে ভাই আমার এই আমার একটা সমস্যা হয়েছে সেই জন্য আমি দিতেছি, একটা কি জিনিস ডিটেলভাবে তাদেরকে বলার চেষ্টা করবেন, কারণ তারা ডিসাইড করবে আপনাকে আবার কমিশনার ডাকবে কি ডাকবে না। তাদের যদি মনে হয় আপনারা শুধু সময় পাস করার জন্য এটা করতেছেন তাহলে আপনাকে ডাকবে না, আপনার আগের এটা কনফার্ম হয়ে যাবে, আপনাকে দেশে পাঠিয়ে দিতে হইব, দেশে পাঠাই দিব, ঠিক আছে। সেই জন্য ডিটেলভাবে বলার চেষ্টা করবেন যাতে তারা আপনার ফাইলটা এক্সাম ভালোভাবে করতে পারে, যাচাই বাছাই ভালোভাবে করতে পারে। এবং যদি আপনার যখন ফাইলটা এক্সামিনেশন করবে তখন যদি বুঝতে পারে বা দেখতে পারে যে আপনার সেখানে এমন কোনো সিচুয়েশন নাই বা যেটা বলতেছেন সেটা কোনো ভ্যালিডিটি নাই, তখন আপনার এটা নেগেটিভ অটোমেটিক হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে, আপনাকে আর ডাকবেই না, এটা খেয়াল রাখবেন। ওকে, এটা হইছে প্রসেসটা। এখন আসেন কিভাবে এটা করবেন। কিভাবে করবেন বলতে এটা সবচেয়ে ভালো যদি আপনি উকিলের সাথে পরামর্শ করে তারপর এটা করেন, উকিলের মাধ্যমে যদি করেন তাহলে সবচাইতে বেটার হয়। অনেকজন আছে নিজে নিজে কইরা ফেলে, ঠিক আছে। আপনার যদি পাওয়ার ক্যাপাসিটি থাকে সেটা অবশ্যই করবেন, সেটা আপনার উপর নির্ভর করবে। তবে উকিলের সাথে একটু পরামর্শ করে করলে সবচেয়ে বেটার হইব। এবং এটা কিভাবে প্রসেসটা হয়, মানে কমিশনটা কিভাবে, সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। আপনাদের কমিশনটা আগের মতো হবে না, এখানে শুধু যে নিউ ইনফরমেশনটা দিচ্ছেন সেটার উপর আপনাদেরকে জিজ্ঞেস করবে। মানে আগে যেরকম আপনাদেরকে বলতো পুরা হিস্ট্রিটা বল, নাম ঠিকানা সব কিছু, মানে একটা প্রসেস আছিল, সেটা এখানে থাকবে না। এখানে শুধু যে নিউ ইনফরমেশনটা আপনারা দিয়েছেন সেটার উপর জিজ্ঞেস করবে এবং কি হয়েছে না হয়েছে সেটার উপর জিজ্ঞেস করবে, সেই প্রমাণগুলো রাখবে, সেগুলো যাচাই করবে। তাই আপনারা যখন নতুনভাবে ঢুকবেন কমিশনে বসবেন, যদি বসতে পারেন আর কি, তারা যদি আপনাকে আবার নতুন করে ডাকে, তখন যত ক্লিয়ার ডিটেলভাবে পারেন আপনাদের সমস্যার কথা বলবেন। যদি শারীরিক সমস্যা থাকে সব কিছু বলবেন। এবং ইম্পর্টেন্ট, আপনাদের যদি শারীরিক সমস্যার উপর করেন তাহলে ইতালিয়ান ডাক্তারের কি হয়েছে যত কাগজপত্র দেখাইছেন, যত প্রেসক্রিপশন আছে সবগুলো জোগাড় করে রাখবেন, যেটা আগে ছিল না। মানে যদি আগে নতুন একটা রোগ ব্যাধি আপনার দেখা দিয়েছে সেটার সব কিছু জোগাড় করে রাখবেন ইতালিয়ান ডাক্তারের, বাংলাদেশ থেকে নেবেন। এবং হ্যাঁ, এটা একটা জিনিস, যদি আপনি বাংলাদেশে চলে যান তাহলে কিন্তু এটা করতে পারবেন না, এটা শুধু ইতালিতে থাকা অবস্থায় করতে পারবেন। এবং যখন আপনি এটা করবেন, এটা করার আপনার জানান যে যখন তিনবার রিজেক্ট হন আপনার অটোমেটিক ইললিগাল হয়ে যান, মানে দেশে আর তখন থাকা যায় না, ইললিগাল হয়ে যান, আপনার দেশে চলে যেতে হয়, বাংলাদেশে চলে যেতে হয়। কিন্তু যখন আবার নতুন করে অ্যাপ্লাই করবেন আপনার তখন আবার নতুন করে লিগেল হয়ে যাবেন, তার মানে আপনাদেরকে আবার হলুদ সৌজন্য দেওয়া হইব, ঠিক আছে, হলুদ সৌজন্য আবার দেওয়া হয়, সেই জন্য তখন আবার নতুন করে কন্ট্যাক্ট করতে পারেন, কাজ করতে পারবেন, এরপর যত পর্যন্ত আপনার কমিশন না আসে এদেশে থাকতে পারবেন, সব কিছু আগের মতো প্রসেসটা। তাই আমি মনে করি আপনাদের যদি এরকম সমস্যার মধ্যে ভুগতেছেন বা এরকম আপনাদের কিছু ইনফরমেশন আছে, নতুন প্রমাণ আছে দেখানোর মতো, তইলে আপনারা অবশ্যই অবশ্যই প্রসেদুরা রেইতেরাতা এটা করে নেবেন, মানে রিনিউ অ্যাপ্লাই, নিউ অ্যাপ্লাই করে নেবেন, যাতে করে আপনাদের কী করে নতুন কেসটা আবার নতুন করে যাচাই করা হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, হ্যাঁ অবশ্যই, এবং শেয়ার করবেন বেশি করে, কারণ অনেকজন এটার ব্যাপারে জানে না, এটার ব্যাপারে জানে না, চিন্তায় ভোগে, সেজন্য বেশি বেশি করে শেয়ার করবেন। যদি কোনো কেউ পরিচিত আছে আপনার, তাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবেন এই জিনিসটার ব্যাপারে, ঠিক আছে। আর যদি চ্যানেল নতুন নতুন তাহলে একটা সাবস্ক্রাইব করেন, যাতে করে আমি ভবিষ্যতে যখন নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারবেন। এবং আমার অলরেডি অনেক ভিডিও আছে বিভিন্ন টপিকের উপরে, সেগুলো গিয়ে দেখে নেবেন, আমার চ্যানেলেতে আছে। আশা করি আপনাদের উপকৃত, আপনাদের উপকার হবে এবং আপনারা উপকৃত হতে পারবেন। ওকে, আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।